পৃথিবীতে সব ধরনের অভ্যাসের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে কারোর সাথে কথা বলার অভ্যাস। এই অভ্যাসটা দুই একদিনে হয় না, নিয়ম করে রোজ একটু একটু করে কথা হয়, তারপর আস্তে আস্তে মায়া জন্মায়। আর মায়া জন্মাতে জন্মাতে যখন তার নেশায় পরিণত হয়, ঠিক তখনই তা অভ্যাসের রূপ নেয়। এই যে কারোর সাথে কথা বলার যে অভ্যাস আপনার অজান্তেই সৃষ্টি হয়, আপনার ভালো থাকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনি হারিয়ে ফেলবেন তখন। কথা হওয়ার মুহূর্তে হঠাৎ কথা না হওয়া আপনাকে আরো চরম ডিপ্রেশনে ফেলে দিবে। নিঃশ্বাস নিতে কষ্ট হবে, কোনো কিছুই আর ভালো লাগবে না, হঠাৎ মন খারাপ হবে। তার মানে এই নয় কারোর সাথে কথা বলাটা বাজে অভ্যাস। কারোর সাথে কথা বলতে ভালো লাগতেই পারে, কিন্তু তাই বলে যদি সেটা আপনার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়, তবে আপনার আর কস্মিনকালেও ভালো থাকাটা হয়ে উঠবে না। কথায় মায়া বাড়ে, আর মায়ায় লিপটে থাকে যন্ত্রণা, একাকিত্ব, বিষাদ। যদি মনে হয় কারো প্রতি একতরফাভাবে আপনি ডুবে যাচ্ছেন, তবে নিজেকে থামান। নিজেকে ততটুকুই নিয়ন্ত্রণে রাখুন যতটুকু নিয়ন্ত্রণে রাখলে হুট করে কথা বন্ধ হয়ে গেলেও অন্তত নিজেকে নিঃস্ব মনে হবে না।
জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। অধিকারের জায়গা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের ব্যবহার মানুষকে বদলাতে বাধ্য করে। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। চুপচাপ কাঁদা শিখে গেছি, কারণ সবাই ব্যস্ত, কারো সময় নেই বোঝার, তাই নিজের কষ্ট নিজেই বুঝি। কিছু মানুষ সাপের চেয়েও বিষাক্ত, কারণ সাপকে দূর থেকেও চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে পাশ থেকেও চেনা যায় না। সবকিছুর দাম বাড়লেও দিন দিন সরল আর ভদ্র মানুষের দাম কমে যাচ্ছে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবে। টাকা থাকলে ভুলও ক্ষমা হয়, না থাকলে নীরবতাও অপরাধ। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। ফল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকে রাখে কাজে। সময় খারাপ হলে সব দিক থেকেই আঘাত আসতে শুরু করে। তুমি আমার বেলায় বড্ড বেখেয়ালি, সবার বেলায় দায়িত্ববান। আপনি যতই সুযোগ দিতে থাকবেন, মানুষ ততই আপনাকে ধোঁকা দিতে থাকবে।